Lok Sabha নির্বাচন দু হাজার চব্বিশ একদম গোড়ায় দাঁড়িয়ে আছি আমরা, যেখানে আর দুটো দিনের মধ্যে আমরা একটা রিপোর্ট পেতে চলেছি। এই রিপোর্টে কি দাঁড়ায় কি দাঁড়াবে না সে একটা বড় টালমাটাল সিচুয়েশন। একদিকে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপির আশা কিংবা সম্ভাবনা কতটা দেখা, উল্টো দিকে যদি সেক্ষেত্রে না হয় সেখানে কি হতে পারে, বাজারের অবস্থা, এইসব নিয়ে একটা দোলাচলের মধ্যে। দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও। এই ভিডিও যে ইন্টারেস্টিং পার্টগুলো রয়েছে, একটা এক লক্ষ টাকার পোর্টফোলিও বহুজন বলেছে এবং তাদের কথা অনুযায়ী এই পোর্টফোলিও তৈরি করা হচ্ছে। এখানে পাঁচটা সেক্টরকে আমি নিয়ে এসেছি। এই সেক্টরগুলো হচ্ছে এভারগ্রিন সেক্টর। এই সেক্টরগুলো এতদিন বাড়েনি বা এই সেক্টরগুলো ডাউন রয়েছে, আগামী দিনে আমাদেরকে কিন্তু এই সেক্টরগুলো বিরাটভাবে উন্নতি দিতে পারে। অলরেডি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে সমস্ত দিকে নজর দিয়েছে, পিএসইউ ব্যাংক, পিএসইউ স্টকগুলো কিংবা রিনিউয়েবল, ইনফ্রা, রেলওয়ে, ডিফেন্স, কিন্তু যেসবগুলো সেক্টর এখনো পর্যন্ত ভালোভাবে এগোয়নি সেই সব সেক্টরগুলোকে নিয়ে কিন্তু আজকে শুধু তাই নয়, সেক্টরের প্রতিটা সেক্টরে দুটো করে স্টককে বলেছি, প্রতিটা স্টক কটা কোয়ান্টিটি করে কিনবে সেটা বলে দিয়েছি, কখন কোন অবস্থায় করেছিল একটা পোর্টফোলিওর কথা।
রিকোয়েস্ট কিনবে সেটা বলে।
তো এই চিন্তা ভাবনা থেকে যে এমন একটা পোর্টফোলিও তৈরি করা যায় যেটা কিন্তু সব সময় মানে এভারগ্রিন কিছু সেক্টর নিয়ে, যেগুলো কিন্তু যেই দলই আসুক বা যে সিচুয়েশন তৈরি হোক না কেন তার কোনো এফেক্ট পড়বে না। তো এরকম কোনো রকম পোর্টফোলিওকে তৈরি করা সম্ভব যেটা কোনো এফেক্ট পড়বে না? তো সেটা অবশ্যই সম্ভব। তো আজকের ইন্টারেস্টিং বলবো সেটা হচ্ছে পাঁচটা সেক্টরকে নিয়ে আলোচনা করব, যে সেক্টরগুলো কিন্তু ইলেকশনে যেটাই রেজাল্ট হোক না কেন অলওয়েজ মানে পজিটিভ মুভমেন্টে থাকবে। তো সেই ধরনের কিছু রেজাল্টকে নিয়ে তৈরি করতে হবে। এইখানে কোয়ান্টিটি দশখানাকে আমি দশটা স্টককে নিচ্ছি, এই দশটা স্টক আলোচনা করব পাঁচটা সেক্টরে দুটো দুটো করে, এবং সেই সব সেক্টরের কটা করে কোয়ান্টিটি তোমরা কিনবে সেটাকে বলে দেবো, এবং স্টকগুলো কেন আমি সেই সেক্টরকে বেছেছি সেই কারণটা বলবো। তো আজকে ইন্টারেস্টিং ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, খুব ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা হবে আজকে। ঘটন এর মধ্যে যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস সেটা হচ্ছে অনেকে রিকোয়েস্ট করেছিল ভালো একটা বইয়ের কথা নিয়ে, এবং সেই সুবাদে কয়েকজন আমার কাছে বইও চেয়েও ছিল। তো এই মুহূর্তে যে বইটা আমি মনে করে নিচ্ছি এখন এই বইটা, এর মধ্যে একটা কথা বলে রাখি, এর বইয়ের সঙ্গে কোনো কমিশনের গল্প নেই, কারুকে প্রমোশন দেওয়া দিয়ে আমার দশ পয়সা লাভের ব্যাপার নেই, সম্পূর্ণটা একদম বিনা স্বার্থে করছি, এটা এখানে কোনো ব্যাপার নেই। আমার যে কটা বাংলায় বই খুঁজে খুঁজে যে বইটা এই মুহূর্তে মনে হচ্ছে একটা ইংলিশ অন্য হচ্ছে বাংলা অনুবাদ করা হয়েছে, এটা হচ্ছে প্রসেনজিতের শেয়ার বাজারে কিভাবে লোকসান ভুলে ধনবান হবেন। তো এই ইন্টারেস্টিং যে বইটার গোটা বইটার মধ্যে বেশ সুন্দর করে বইটার মধ্যে পুরো লেখা রয়েছে, এবং চ্যাপ্টারগুলো যদি দেখে নাও সেগুলো খুব সুন্দর সুন্দর চ্যাপ্টার। যেরকম একটা চ্যাপ্টার বলছে কিভাবে শেয়ার বাজার থেকে লোকসান যেটা হয় তার থেকে দূরে যাওয়া যাবে। সেকেন্ড হচ্ছে এই শেয়ার মার্কেট কতটা রিস্কি, রিস্কটা কিভাবে তৈরি হয়, কীরকম রিস্কি সেটা দেখার ব্যাপার রয়েছে। আর ভালো শেয়ার খুঁজে পেতে গেলে একটা চ্যাপ্টারে লিখেছে কি কি স্টেপ নিতে হবে সেইগুলো লেখা আছে। ম্যানেজমেন্টকে অ্যাসেস করা সবচেয়ে কঠিন ব্যাপার, আমরা সেটা জানি পদে পদে। বইটা একটা হ্যান্ডি বুকস এবং বইয়ের মধ্যে তুমি যাবতীয় ইনফরমেশনগুলো পেতে পারো। ম্যানেজমেন্ট কীভাবে হয়, ভ্যালুয়েশন খুব গুরুত্বপূর্ণ জিনিস, অনেকে ভ্যালুয়েশনের কথা বলছিল, তো ভ্যালুয়েশন নিয়ে মোটামুটি একটা ভালো ওভারভিউ পেতে পারো, খুব ডিটেলস নয় কিন্তু একটা ওভারভিউ পাবে। একটা শেয়ার কখন কিনবে এবং কখন বিক্রি করবে সেইটা নিয়ে একটা কনসেপশন দিয়েছে। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস দিয়েছে, সেটা হচ্ছে এই লক লস যেটা হচ্ছে শেয়ার বাজারে, সেই লসটাকে আমরা কিভাবে মেক আপ করবো, মানে এক একটা স্টকের ক্ষেত্রে কত পার্সেন্ট লস হলে সেটাকে আমরা এখান থেকে মানে বেরিয়ে যাব বা কি সিচুয়েশন, সেটা নিয়ে খুব সুন্দর করে বলেছে। এরপরে যেটা আট নাম্বার চ্যাপ্টার আছে সেটা হচ্ছে পোর্টফোলিও নিয়ে। পোর্টফোলিও নিয়ে আমি যেটা বলছি অফকোর্স কম বেশি সেই জিনিসই আছে, কিন্তু এটাও একটু পড়ার জিনিস, বোঝার জিনিস, কিভাবে ভালো একটা পোর্টফোলিও বলতে উনি কি বোঝাচ্ছেন বেশ গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট উনি জ্ঞানী মানুষ, উনি খুব এফেক্টিভ, বুদ্ধিমান এবং খুব সুন্দর করে বুঝিয়েছেন। একটা কুইক ফর্মুলা দিয়েছে, সেটা সবচেয়ে বড় হ্যান্ডি জিনিস। ন নম্বরে চ্যাপ্টার নাম্বার নাইন, কি করে আমরা চটপট একটা সেরা শেয়ারকে বাছাই করতে পারবো। তো এই নিয়ে গোটা একটা বুক রয়েছে। তো এই বইটার জন্য আমি এটা নিঃস্বার্থভাবে দিতে চাইছি। এই মুহূর্তে আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেছে। প্রথম যে নামটা মনে হয় সেটা হচ্ছে পারমিতা ঘোষ। ও অনেকবার আমার কাছে রিকোয়েস্ট করে প্রথম, দাদা আমি একটা বই পড়ে ভীষণ বইয়ের পোকা, আর ওর জন্য আমার একটা ছোট্ট গিফট, আর সেটা হচ্ছে আমি একটা ছোট সই করে ওকে আমি এটা পাঠিয়ে দিচ্ছি। আর পারমিতা তুমি অবশ্যই তোমার ঠিকানাটা আমাকে ইমেলে জানাবে, নট কমেন্টে, ইমেলের মাধ্যমে তোমার ঠিকানাটা জানাবে, আমি এটাকে কুরিয়ারের মাধ্যমে তোমার কাছে পাঠিয়ে দিতে চেষ্টা করছি। চলে আসি এবার গুরুত্বপূর্ণ পয়েন্ট স্টকগুলোর ক্ষেত্রে। প্রথম যে স্টকটার কথা আমি মনে করছি, যে স্টকগুলো কিন্তু এর মধ্যে এফেক্ট পড়বে না, কোন স্টকটাকে বলা যায় এর মধ্যে, আমি যেটাকে মনে করছি সেই স্টকটার নাম হচ্ছে এফএম সেক্টরের সেক্টর, অর্থাৎ ফাস্ট মুভিং কনজিউমার গুড। এই সেক্টরটাকে কিন্তু খুব আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এফএমসিজি, এফএমসিজি কেন বলছি, বছরে তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আমরা এই সেক্টরের সমস্ত স্টকগুলো প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমাদের প্রতিদিন কাজে লাগে, দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু ভীষণ কাজে লাগে। তুমি যদি একটু দেখে নাও পরিসংখ্যান যেটা বলছে, পরিসংখ্যান বলছে যে দু হাজার বারো সালে পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের মোটামুটি বিজনেস ছিল যেটা, সেটা কিন্তু দু হাজার বাইশ সালে একশো দশ বিলিয়ন চলে এসেছে, অর্থাৎ প্রায় তিন গুণ হয়ে গেছে। এবং দু হাজার সাতাশ সালে ওরা বলছে প্রায় ছশো পনেরো বিলিয়ন ডলারের এই বিজনেসটা আসতে চলেছে। মানে বুঝতে পারছো কত গুণ বাড়বে, দু হাজার বাইশ থেকে দু হাজার সাতাশের মধ্যে ছ গুণ, অথচ গোটা মার্কেট জুড়ে এটা কিন্তু ফ্ল্যাট মুভমেন্ট করছে। ফলে আগামী দিন যেই মার্কেটে যে স্টক যে যে মানে এখান থেকে সরকারে আসুক না কেন, আলটিমেটলি এই সেক্টরটাকে উন্নতি হতে বাধ্য, যেভাবেই হোক না কেন। তো এই সেক্টরের মধ্যে যে দুটো স্টককে আমি খুব প্রেফার করছি। ফার্স্ট স্টকটাকে আমি বলতে পারি সেটা হচ্ছে ভিবিএল। ভিবিএল হচ্ছে Varun beverage limited, fantastic company, PepsiCo ব্র্যান্ডের ব্র্যান্ড কোম্পানি, কার্বোনেটেড এবং নন কার্বোনেটেড যে সফট ড্রিঙ্কস এবং প্যাকেজ ওয়াটার এগুলো সাপ্লাই করে। এর মার্কেট ক্যাপিটালাইজেশন এক লক্ষ পঁচাশি হাজার, লার্জ ক্যাপ কোম্পানি, পি রয়েছে eighty five point three, over valued যেটা হয়ে থাকে। ফ্যান্টাস্টিক কোম্পানি, আগামী দিনে তোমাকে রিটার্নটা ভালো দিতে পারে, তো এটা একটা বড় কথা। আর এর সূত্রে আরেকটা কথা বলার, সেটা হচ্ছে এটা তুমি নেবে অ্যাপ্রক্সিমেট ছটা কোয়ান্টিটি কিন্তু আমরা কিনে নেবো। ফ্যান্টাস্টিক। চলে আসবো পরের স্টকটার দিকে। পরেও আরেকটা স্মল ক্যাপ স্টককে নিয়েছি এফএম সেক্টরে, সেই স্টকটার কি নাম? কেআরবিএল। কেআরবিএল কে নিয়ে কিন্তু বহুদিন কথা চলছে। এলটি ফুডস, কেআরবিএল দুটোই যথেষ্ট ভালো। বাসমতির উপর বাসমতির উপর কাজ করে এবং বাসমতি প্রডিউস, ম্যানুফ্যাকচার এবং সেলস, ডিস্ট্রিবিউশন সমস্ত কিছু কাজ করে। একেবারে বলা যেতে পারে মিড স্মল ক্যাপের কাছে ছ হাজার একশো দশ মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। ফ্যান্টাস্টিক এই কোম্পানিটা কেআরবিএল। অ্যাপ্রক্সিমেট কোয়ান্টিটি তুমি রেখে দিতে পারো, আটত্রিশটা কোয়ান্টিটি তুমি কিনে রাখতে পারো এটাতে। নেক্সট চলে আসবো সেকেন্ড সেক্টরের দিকে। আমি তো প্রথম সেক্টরটা বুঝে গেলাম, এফএম সেক্টর, এই সেক্টর হচ্ছে ফোর্থ লার্জেস্ট সেক্টর, তো এই ডিটেলসটা বুঝে গেলাম। এবার আমি চলে আসছি সেটা সেটা হচ্ছে ফার্মাসিউটিক্যালস। ফার্মা হচ্ছে এমন একটা সেক্টর যে সেক্টরটা কিন্তু এভারগ্রিন সেক্টর। কেন এভারগ্রিন বলছি? মানুষ চিকিৎসার প্রয়োজন পড়ে সব সময়তে, ওষুধের প্রয়োজন পড়ে সব সময়তে, আর কিছু প্রয়োজন পড়ুক না পড়ুক, কোনো একটা খাবার সে খেতে পাক কি কোনো একটা পার্টিকুলার খাবার না পাক, আলটিমেটলি তাকে কিন্তু ওষুধ কিনতে যেতেই হবে। জীবনদায়ী ওষুধ রয়েছে কিছু, বিভিন্ন রকম ওষুধ রয়েছে। ফলে এইসবগুলো এই সাব যে যে জায়গাটা রয়েছে এই সেক্টরটা প্রচুর মুভ করার জায়গা রয়েছে। এই সেক্টর এখন এই সিচুয়েশনে দেখে মনে হচ্ছে বিগত করোনার পরবর্তীকালের সময় থেকে একবারে ফ্ল্যাট রয়েছে, ডাউন রয়েছে, অথচ এই সেক্টরটা কিন্তু খুব ভালো রয়েছে। বিগত ন বছরের যদি তুমি দেখে নাও, C A G R approximate nine point four three percent C A G R A movement করছে। আগামী দিনে কিন্তু আরও বাড়বে। যদি তুমি একটু পরিসংখ্যান দেখে যাও, চল্লিশ, যেটা আমরা দু হাজার একুশ সালে আমরা দেখেছি এই মার্কেটটা চল্লিশ বিলিয়ন ডলারের মার্কেট, দু হাজার ত্রিশ সালে এটা কিন্তু একশো তিরিশ বিলিয়ন ডলারে পৌঁছাতে চলেছে। এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে অনেক ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে, যেরকম আমরা প্রধানমন্ত্রী যোজনা যেরকম দেখেছি, জনশুদ্ধি যোজনা, এছাড়া পিএলআই স্কিম রয়েছে ফার্মা যারা অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টস তৈরি করে দিচ্ছে তাদের জন্য। তো এরকম ধরনের অনেকগুলো সুযোগ সুবিধা দিয়েছে। তো এর মধ্যে আমি যে কোম্পানিটাকে মনে করছি, কোম্পানির নাম হচ্ছে ডিভিজ ল্যাবরেটরি। ডিভিজ ল্যাব এর মোটামুটি কোয়ান্টিটি তুমি যদি কিনে রাখো, এটা তুমি দুটো কোয়ান্টিটি নিয়ে রাখছো। আমি এটা এক লাখ টাকার পোর্টফোলিও বলেছি সেই হিসেবে করে যাচ্ছি। যদি যখন তোমরা নেবে সেই সিচুয়েশনে বুঝে কম বেশি করতে পারো। নেক্সট আমি চলে আসবো পরেরটার দিকে। সেইখানে আরেকটা স্টককে আমি মনে করছি লার্জ ক্যাপের মধ্যে, এখানে কোনো স্মল মিডে যাচ্ছি না, সেক্ষেত্রে আমি মনে করি সান ফার্মাসিউটিক্যালস। সান ফার্মাসিউটিক্যালসকে কিন্তু আমি খুব ভালো বলে মনে করছি এবং লার্জেস্ট প্রডিউসার এরা, এরাও কিন্তু অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টস, এই ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু ওষুধ বানাতে কাজে লাগে। ইনগ্রিডিয়েন্টস তৈরি করছে, পাঁচ বছর রিটার্ন দিচ্ছে দুশো ছেষট্টি পার্সেন্ট, এক বছর রিটার্ন দিচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট। এরা হচ্ছে ম্যানুফ্যাকচার, ডেভেলপ এবং মার্কেটিং করছে ওয়াইড রেঞ্জ অফ ব্র্যান্ডেড এবং জেনেরিক ফর্মুলাগুলো এবং অ্যাক্টিভ ফার্মা ইনগ্রিডিয়েন্টসগুলো। তো মার্কেট ক্যাপিটাল তিন লক্ষ পঞ্চাশ হাজার এবং রিটার্ন ক্যাপিটাল মানে সতেরো, রিটার্ন ইকুইটি সিক্সটিন, ঋণের পরিমাণ খুব কম, ডেপ্ট টু ইকুইটি হচ্ছে পয়েন্ট জিরো ফাইভ। তো আমরা বুঝে গেলাম সান ফার্মা। সান ফার্মা যখন আমি নেব, আমি নেব ছটা কোয়ান্টিটিকে নিচ্ছি। আমি চলে আসবো নেক্সট সেক্টর, অর্থাৎ এরপরে যে সেক্টরটার কথা যাবো সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ IT sector. IT সেক্টরে বিশাল বড় বুম আসতে চলেছে, অথচ আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেট যেটা দেখলাম দু হাজার পঁচিশ সালের মধ্যে খুব বেশি কিন্তু তুমি ইমপ্রুভমেন্ট দেখবে না, কারণ এটা আগের থেকে যারা অ্যানালিস্ট তারা বলে দিয়েছে, IT management তরফ থেকে মোটামুটি শোনা যেটা ঘটনা সেটা হচ্ছে I IDC IDC যারা রিপোর্ট অনুযায়ী বলা যেতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ডিমান্ড বহুগুণ বাড়তে চলেছে। মানে দু হাজার পঁচিশ সালে সেভেন পয়েন্ট এইট বিলিয়ন ডলারে কিন্তু এই বিজনেসটা হতে চলেছে। অর্থাৎ তুমি যদি দেখো সিএজিআর কম্পাউন্ডেড অ্যানুয়াল গ্রোথ রিটার্ন মোটামুটি টোয়েন্টি পার্সেন্টের বেশি কিন্তু আসতে চলেছে। আমি এখানে যে স্টকটাকে ফার্স্ট মনে করবো সেটা হচ্ছে এইচসিএল টেকনোলজি। এই এইচসিএল টেকনোলজি কিন্তু পাঁচটা ভারতীয় সেরা IT কোম্পানির মধ্যে একটি কোম্পানি। এরা কি কি কাজ করে, যেরকম আমরা জানি যে রিমোট ইনফ্রাস্ট্রাকচার কাজ করছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাজ করে, এদের বিপিও রয়েছে, বিজনেস প্রসেস আউটসোর্সিং এর কাজ করে, IT solution তৈরি করে দিচ্ছে, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিম রয়েছে, ফোর জি কানেকশানের উপরে সফটওয়্যার কাজ কাজকর্ম করতে চলেছে এবং বিশাল বিস্তৃতি রয়েছে এদের ইয়ে মার্কেট ক্যাপিটালাইজেশন। দেখো large cap company, large cap company তিন লক্ষ পঞ্চাশ হাজার মোটামুটি হচ্ছে মার্কেট ক্যাপিটালাইজেশন। এবং আরেকটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, return capital employed twenty nine point eight, return equity twenty three point five এবং ডিভিডেন্ড খুব সুন্দর দেয়, dividend yield three point nine three percent. এই কোম্পানিটা তুমি যখন কিনবে, তুমি এক লক্ষ টাকার যে হিসেবটা করা আছে সেই অনুযায়ী যদি হয় সাতখানা কোয়ান্টিটি তুমি কিন্তু কিনছো, এইচসিএল টেকের সাতখানা কোয়ান্টিটি তুমি নিচ্ছ। আমি চলে আসবো ছ নম্বরের দিকে। ছ নম্বর যে স্টকটাকে আমি কথা বলবো সেটা হচ্ছে ফ্যান্টাস্টিক স্টক। স্টকটার কথা বলছি ছ নম্বর, সেটা হচ্ছে কেপিআই টেকনোলজি। সেটা হচ্ছে সফটওয়্যার সলিউশনের উপর কাজ করছে, প্রচুর অটোমোবাইল ইন্ডাস্ট্রিজ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কীভাবে ডেটাবেস লিঙ্কিং, কীভাবে রিলেশন তৈরি করা, কীভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেটাবেস মাধ্যমে পার্টিকুলার কোয়ারি গুলো নিয়ে আসা, এমবেডেড সফটওয়্যার তৈরি করা, ডিজিটাল সলিউশন এবং এআই এর উপর কাজ, কানেক্টেড বিভিন্ন রকমভাবে এদের ইউরোপ, ইউএসএ, জাপান, চায়না এবং থাইল্যান্ড এদের কিন্তু প্রচুর বড় বড় কাজ চলছে। এই মুহূর্তে মিড ক্যাপ উনচল্লিশ হাজার নশো পঞ্চাশ market capitalization, return capital আমার thirty eight point four, return on equity রয়েছে approximate thirty one point two. যদি এই কোম্পানিটা আগামী দিনের ভবিষ্যৎ খুব সুন্দর রয়েছে, ফ্রি ফ্রি ক্যাশ ফ্লো এই মুহূর্তে পনেরোশো অষ্টআশি কোটি রয়েছে, কোম্পানিটা কিন্তু খুব সুন্দর জায়গায় রয়েছে এবং আগামী দিনে এই কোম্পানিটা কিন্তু আমরা খুব ভালো ইমপ্রুভমেন্ট দেখতে পারবো। আমি এখানে ছটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিচ্ছি। নেক্সট আমি চলে যাবো পরের দিকে, সেটা হচ্ছে কি কোন sector, that is finance sector. তার মানে এক নাম্বার আমার কাছে এফএম সেক্টর হয়ে গেল, দু নম্বর হয়ে গেল আমার কাছে ফার্মা, তিন নাম্বার আমার কাছে চলে আসছে যেটা সেটা হচ্ছে IT solution. এবারে আমি যে জায়গায় চলো সেটা হচ্ছে finance, finance banking and finance. এই ফিনান্স ব্যাংকিং এর মধ্যে আমি যে স্টকটাকে মনে করে নিচ্ছি এই মুহূর্তে সব থেকে ইন্টারেস্টিং জায়গা সেটা হচ্ছে এইচডিএফসি। এইচডিএফসি ব্যাংকের কথা বলছি, এগারো লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজেশনের কোম্পানিটা। আমি যদি এর পি দেখি এইটিন পয়েন্ট টু, সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো দেখা সেটা হচ্ছে ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও, সেটা হচ্ছে এইটিন পয়েন্ট নাইন, মোটামুটি টুয়েলভ টাকাটা ঠিকঠাক, টুয়েলভের ওপরে থাকা জাস্ট সব ঠিক। নেট ইন্টারেস্ট মার্জিন রয়েছে থ্রি পয়েন্ট এইট নাইন এবং গ্রস এনপিএ এর পরিমাণ রয়েছে মাত্র ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন এবং নেট এনপিএ হচ্ছে পয়েন্ট থ্রি টু, কাসা হচ্ছে ফর্টি এইট পার্সেন্ট কাসা রয়েছে এবং কস্ট অফ ইনকাম রেশিও যেটাকে বলা হয়, তোমার কি খরচ হচ্ছে তার তুলনায় তোমার ইনকাম কি হচ্ছে সেই হিসেব করে দেখি সেখানে দাঁড়াচ্ছে প্রায় thirty eight point three percent. প্রত্যেকটা প্যারামিটার সুন্দর রয়েছে, কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো করবে। আমাদের ফাইন্যান্স সেক্টরের ইমপ্রুভমেন্ট কোথাও কখনো হয়, গত দু বছর ধরে কিচ্ছু হয়নি। ন্যাচারালি তুমি কোনো ব্যাংকের ক্ষেত্রে কোনো এনবিএফসি তুমি ভালো ইমপ্রুভমেন্ট দেখতে পাবে না, যে কিন্তু যখন ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হবে এবং সেটা তার জন্য কোনো মতে ইলেকশনের সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। ব্যাংকিং ইন্ডাস্ট্রি, ব্যাংকিং সিস্টেম, ইলেকশনে কে দাঁড়ালো না দাঁড়ালো, কে হলো না হলো, তার সঙ্গে কোথাও কিছু যাবে আসবে না, তারা কন্টিনিউ চলবে এবং বেটার আরও হতে পারে সিচুয়েশন অনুযায়ী। তো এই মুহূর্তে আমি আজ এইচডিএফসি ফার্স্ট ব্যাংক, এইচডিএফসি ব্যাংককে ধরে নিচ্ছি এবং এইচডিএফসি ব্যাংকে যদি কোয়ান্টিটি ধরে নিই তাহলে আমি দেখবো সাতখানা কোয়ান্টিটির কথা বলে দিলাম। নেক্সট আমি ধরবো সেটা হচ্ছে যে ব্যাংকটার কথা বলবো I D F C first bank, I D F C first bank first bank. এই আইডিএফসি ফার্স্ট ব্যাংকে কেন নিচ্ছি, এরও ফান্ডামেন্টাল কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। একটু লক্ষ্য রাখো ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিওর দিকে দেখবে sixteen point seven three capital adequacy ratio যথেষ্ট ভালো। নেট ইন্টারেস্ট মার্জিন যেগুলো আমি আগে বলেছি বা তোমরা মেম্বারশিপ নিয়ে দেখতে পারো প্যারামিটারগুলো, six point three six percent হচ্ছে এনআইএম রয়েছে, গ্রস এনপিএ হয়েছে two point zero four, net N P A হচ্ছে পয়েন্ট সিক্স এইট এবং যদি দেখে নাও CASA forty six point eight percent, H D F C ব্যাংকের ক্ষেত্রে ফর্টি এইট পার্সেন্ট এবং এর ক্ষেত্রে দেখতে পাচ্ছি forty six point eight percent, যথেষ্ট ভালো রয়েছে। চুয়ান্ন হাজার কোটি টাকা রয়েছে মার্কেট ক্যাপিটালাইজেশন, পি রয়েছে এইটিন পয়েন্ট ফোর। কোম্পানিটার ম্যানেজমেন্ট খুব ভালো এবং আগামী দিনে কোম্পানিটা ভবিষ্যতে খুব ভালো করতে চলেছে। সো এই কারণের জন্য আমি এই মুহূর্তে মনে করেছি এই কোম্পানিটা যথেষ্ট ভালো। এবং আইডিএফসি ফার্স্ট ব্যাংক তুমি যদি কেনো এখন এই সিচুয়েশনে যেখানে ছিয়াত্তর টাকা করে দাঁড়াচ্ছে, একশো তিরিশটা কোয়ান্টিটি কেনার কথা বলা হচ্ছে।
নেক্সট আমি চলে আসবো পরের সেক্টরটা, যে সেক্টরটাকে খুব মনে করছি এমন সেক্টর যে সেক্টরটা কিন্তু আমাদের যেই আসুক না কেন আলটিমেটলি কোথাও কোনো চেঞ্জ হবে না। সেই সেক্টরের যে কোম্পানিটার কথা আমি মনে করছি এই মুহূর্তে সেটা হচ্ছে অটো ইন্ডাস্ট্রিজ। অটো অটো ইন্ডাস্ট্রিজকে কিন্তু আমি মনে করে নিচ্ছি ভবিষ্যতে খুব প্রমিসিং, বিশেষ করে ইলেকট্রনিক ভেহিকেলসের যুগ যেটা চলছে এবং আগামী দিনে আরও অ্যাডভান্সমেন্ট আসতে চলেছে, হাইব্রিড মডেল যেগুলো আসছে, রিসার্চ কন্টিনিউ হয়ে চলেছে, কিভাবে ব্যাটারি সেক্টর, কিভাবে অটো অ্যান্সিলারি সেক্টরগুলোকে কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে ইভি চার্জিং স্টেশন ইনস্টল করে যেসব কোম্পানি যেসব চলছে এবং কত অ্যাডভান্স টেকনোলজি আনা যায়, মিনিমাম চার্জে বেশি দূর যাওয়া যায়, কিভাবে অ্যাডভান্স ব্রেকিং সিস্টেম আনা যায়, এই সমস্ত একটা বড় রিসার্চ কাজ চলছে। এবং ভবিষ্যৎ পেট্রোলের দাম যেরকম বাড়ছে, যেরকমভাবে সমস্ত ফুয়েলের দাম বেড়ে চলেছে, বাইরে থেকে প্রচুর প্রচুর আমাদেরকে ইম্পোর্ট করে আনতে হচ্ছে তেল, সেগুলো সরকারের পক্ষে বিরাট বড় বার্ডেন, আমাদের দেশের পক্ষে বার্ডেন। তার থেকে আস্তে আস্তে আমাদেরকে যেরকমভাবে মানে বার্ডেন কমাতে হবে, সঙ্গে সঙ্গে পলিউশনটাকেও কমাতে হবে। সেই জন্য এই মুহূর্তে সরকার বিশেষভাবে নজর রেখেছে ইভি সেক্টর। তো ইভি হচ্ছে অটো সেক্টর, তো এই অটো সেক্টরে কিন্তু ইভি সেক্টর আলাদা একটা ইন্ডেক্সই তৈরি হতে চলেছে। সেই ইন্ডেক্স আমি পরে অন্যদিন বলবো। এই মুহূর্তে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রাকে আমি মনে করে নিচ্ছি এখনও কিন্তু যথেষ্ট ভালো, দুটো কোম্পানি ভালো রয়েছে, অটো আমার টাটা মোটরসও ভালো, মাহিন্দ্রা। তো মাহিন্দ্রাকে আমি একটু ফেভারেবল রাখছি, দু হাজার পাঁচশো সতেরো টাকা করে আজকের দিনে কারেন্ট মার্কেট প্রাইস। আমি বলবো চারটে কোয়ান্টিটি কিনে রাখতে। এইবারে আমি চলে আসবো পরেরটার দিকে। পরেরটার দিকে অটো অ্যান্সিলিয়ারি। অটো অ্যান্সিলিয়ারিতে মাস্টার যে কোম্পানিটাকে, যে কোম্পানিটা আমি মনে করে নিচ্ছি খুব সুন্দর জায়গা রয়েছে, সেই কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টালি খুব সুন্দর, আগামী দিনে খুব ভালো জায়গা আসতে চলেছে। কোম্পানিটা কী নাম? কোম্পানির নাম হচ্ছে ইউনো মিন্ডা। তো ইউনো মিন্ডাকে এবং আমাদের এবছরের রেজাল্টও দেখেছি, বিউটিফুল রেজাল্ট করেছে। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে অ্যাপ্রক্সিমেট আটশো উনপঞ্চাশ টাকা করে মার্কেট দাঁড়িয়ে আছে কারেন্ট মার্কেট প্রাইস, সেই হিসেবে এগারো এগারোটা খানা কোয়ান্টিটি আমি নেওয়ার জন্য বলছি। তাহলে আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং জায়গায় চলে এলাম, দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওগুলোর ভিডিওটার মধ্যে আমরা অনেকগুলো সেক্টরকে দেখে নিলাম। তো এটা খুব ইন্টারেস্টিং এবং তোমাদের কেমন লাগলো, কটা এর মধ্যে স্টক রয়েছে, তোমরা কে কি কিনেছো একবার জানাবে আমাকে। আশা রাখছি আগামী দিন খুব ভালো একটা পজিটিভ জায়গায় আমরা আসতে চলেছি, এই মনে করে আজকে আমরা শেষ করছি। নমস্কার।